জয় বাবা বড় কাছারি। সকল বন্ধুকে বিন্দাস কার্তিক চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরেকটি আকর্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজ আমি আপনাদের নিয়ে যাব বাবা বড় কাছারি মন্দির। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাবা বড় কাছারি মন্দির হলো গ্রাম বাংলার লৌকিক ধ্যান ধারণা ও বিশ্বাসে প্রতিষ্ঠা পাওয়া হিন্দুদের পূজা অর্চনা স্থল। পরমেশ্বর শিব এখানে পূজিত হন। বর্তমানে এটি স্থানীয় মানুষদের গ্রামীণ জীবনচর্চার এক বিশেষ স্থান অর্জন করেছে। এটি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুর থানার বাখরাহাটের নিকটস্থ ঝিকুরবেড়িয়া গ্রামে অবস্থিত। মহানগর কলকাতা থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। বাবা বড় কাছারি ভক্তদের মনস্কামনা পূরণের জন্য বিখ্যাত। এইরূপ এক দম্পতির মনস্কামনা পূরণ হয়েছে। ঘোড়ায় গাড়ি চড়ে এবং বাদ্য বাজনা সহযোগে ভীষণ আনন্দ করে বাবার কাছে পূজা দিতে আসছে। সেই ভিডিও আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব বাবা বড় কাছারি মন্দিরে কীরূপভাবে পূজা দেওয়া হয়, কী নিয়ম রয়েছে, কিভাবে আপনারা এই বাবা বড় কাছারি মন্দিরে আসবেন, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন, আমি সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আপনারা যারা কলকাতার ওই দিক থেকে বাবা বড় কাছারি মন্দিরে আসতে চান, আপনারা ধর্মতলা হইতে সোজা চলে আসুন ঠাকুরপুকুর। ঠাকুরপুকুর হইতে অটোযোগে খুব সহজেই চলে আসুন বাখরাহাট। বাখরাহাট থেকে অটো টোটো যোগে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পৌঁছে যাবেন বাবা বড় কাছারিতে। এছাড়াও যদি আপনারা ট্রেনে করে আসতে চান, শিয়ালদহ হইতে আপনারা চলে আসতে পারেন বজবজে। বজবজ থেকে অটো যোগে চলে আসতে পারেন বাখরাহাট। এছাড়াও আপনারা শিয়ালদা থেকে মাঝেরহাটে স্টেশনে নেমে যেতে পারেন। ওইখান থেকে যে কোনো গাড়িতে চলে আসুন ঠাকুরপুকুর। ঠাকুরপুকুর থেকে অটো যোগে আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন বাখরাহাট। বাখরাহাট থেকে খুব সহজেই অটো টোটো যোগে চলে আসতে পারবেন এই বাবা বড় কাছারি মন্দিরে। এছাড়াও আপনারা উলুবেড়িয়ার ওই দিক থেকে জলযোগে খুব সহজে চলে আসতে পারেন রায়পুর। রায়পুর থেকে বাস বা অটো যোগে চলে আসতে পারেন বাখরাহাট। বাখরাহাট থেকে আপনারা অটো বা টোটো যোগে এই বাবা বড় কাছারি মন্দিরে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। আর যদি আপনারা নিজস্ব গাড়ি করে আসতে চান, তাহলে চেষ্টা করবেন চার চাকা বিশিষ্ট গাড়ি, অর্থাৎ ট্যাক্সি, মারুতি বা বাচ্চা হাতি এই রকম ধরনের গাড়ি নিয়ে আসবেন, তাহলে আপনারা ঠাকুরপুকুর হয়ে চলে আসুন বাখরাহাট। বাখরাহাট স্কুল মোড় দিয়ে একদম বড় কাছারির সম্মুখীনে আপনারা গাড়ি নিয়ে চলে আসতে পারেন। এছাড়াও যদি আপনারা বড় গাড়ি নিয়ে আসেন তাহলে বিবিরহাটের পরেই সাজুয়া নতুন রাস্তা হয়ে আপনাকে কৃষ্ণচূড়াতলায় গাড়ি রাখতে হতে পারে। তাহলে ওখান থেকে বড় কাছারির দূরত্ব প্রায় তিন কিলোমিটার হাঁটা পথ বা ভ্যান যোগে বা টোটো যোগে আপনাদের আলাদা করে আসতে হবে। তাই আমি আপনাদের সাজেস্ট করব, আপনারা চার চাকা বিশিষ্ট কোনো ছোট গাড়ি নিয়ে আসতে পারেন। বাবা বড় কাছারি মন্দিরের সম্মুখীনে আপনারা চলে আসতে পারবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখন আমরা প্রায় বাবা বড় কাছারি প্রবেশ করে গিয়েছি। শনি মঙ্গলবার আসলে ভীষণ ভিড় থাকে, এছাড়াও রবিবার ভিড় থাকে। আপনারা শনি মঙ্গল বা রবিবার বাদ দিয়ে যদি ফাঁকায় পূজা দিতে চান, অন্য দিনগুলি আপনারা আসতে পারেন। আর বিশেষ করে যদি আপনারা ভিড় দেখতে পছন্দ করেন, বাবার পূজায় অন্যান্য ভক্তদের মতো নিজেরাও আনন্দ করতে চান, তাহলে অবশ্যই শনিবার মঙ্গলবার আসুন, রবিবার আসতে পারেন। এটি হলো বাবা বড় কাছারির অটো স্ট্যান্ড। এই পর্যন্ত অটো আসে, এখান থেকে আপনাদের হেঁটে যেতেই হবে ভিতর পর্যন্ত। প্রথমেই আপনারা এখানে আসার পরে একটি ডালার দোকান খুঁজে নিন, যেখান থেকে আপনারা পূজা দেবার জন্য ডালা নেবেন বা যেখানে আপনারা থাকবেন, বা বেশ কিছুজন আসলে যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা করে থাকেন, যেখানে বসবেন খাওয়া দাওয়া করবেন, তার জন্য একটি ডালার দোকান নিয়ে নিন। আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন, ডালার যে দোকানগুলি রয়েছে তাদের পার্শ্ববর্তী স্থানে গাড়ি রাখার জায়গা রয়েছে। যদি আপনাদের গাড়ি রাখার জন্য কোনো টাকা চেয়ে থাকে তাহলে আপনারা দেবেন না, আপনারা অন্য ডালার দোকানে যাবেন। নিয়ম আছে, যে দোকানে আপনারা গাড়ি রাখবেন বা বসবেন সেই দোকান থেকেই পূজার জন্য ডালা নিতে হয়, এছাড়া অন্য কোনো চাহিদা থাকে না ওদের। এটি সবসময় মাথায় রাখবেন। আর আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, গাড়ির ড্রাইভারের সঙ্গে কথা বলে নেবেন, ওনারা যেন ডালার দোকান থেকে কোনো রূপ টাকা না নেয়। তাহলে ড্রাইভারদের যদি টাকা দিতে হয়, ডালার দোকান ডালার টাকার সঙ্গে ওই ড্রাইভারের টাকা আপনাদের ধরে নেবে। এইটি মাথায় খেয়াল রাখবেন। আপনারা যে কোনো একটি ডালার দোকানে প্রবেশ করতে পারেন। আমরা পূজা দিতে গিয়ে বাবা বড় কাছারি ডালার দোকানে বসেছিলাম। বাবা বড় কাছারি মন্দির থেকে যৎ সামান্য একটু আগে আমি আপনাদের দেখাচ্ছি।
পায়ে হাঁটা এটি হলো বাবা বড় কাছারি ডালার দোকান। এটি হলো প্রসেনজিৎ দা, ভীষণ সুন্দর মানুষ। এরা দু ভাই প্রেমেনজিৎ দোকানে বসে রয়েছে, আমার ভীষণ পরিচিত। আপনারা এই দোকানে বসতে পারেন। এছাড়াও আপনাদের পছন্দসই যে কোনো ডালার দোকানে বসতে পারবেন বা পারেন। শুধু মাথায় রাখবেন, ডালার দোকানে গাড়ি রাখার জন্য কোনোরূপ টাকা বা বসার জন্য কোনোরূপ টাকা চাহিদা থাকবে না। আপনারা শুধু ওই দোকান থেকে পূজা দেবার জন্য ডালা নেবেন, এইটুকুই। আপনাদের যদি মনস্কামনা পূরণ হয়ে থাকে, যদি এরকম গোপাল মানসিক থাকে তাহলে গোপাল নিয়ে আসতে পারেন। আমরা প্রায় তিরিশ চল্লিশ জন এসেছিলাম পূজা দেবার জন্য। এই ডালার দোকানে বসেছি। গোপাল মানসিক ছিল, যেটা আমরা গোপাল দেব এবং মাথার চুল ন্যাড়া করার প্রথা রয়েছে, সেটিও করব। আপনাদের যদি সন্তানের মাথা ন্যাড়া করাতে হয় তাহলে এইখানে আপনাকে আলাদা করে নাপিত খুঁজতে হবে না, এদের দোকানেই থাকে। মাথা ন্যাড়া করার জন্য একশো এক টাকা নেওয়া থাকে, দাম দর করার কোনো প্রয়োজন নেই, একশো এক টাকাই নেবে। দেখুন ভীষণ সুন্দর করে এরা প্রতিনিয়ত মাথা ন্যাড়া করে থাকে, একদম যত্ন সহকারে বাচ্চাদের মাথা ন্যাড়া করে থাকে। আমি সেই মুহূর্ত আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। দেখুন মাথা ন্যাড়া করা করানোর পরে ওই চুল সঙ্গে একটি টাকা নিয়ে বাবার পুকুরে দিতে হয়। সমস্ত কিছু নিয়ম যদি আপনাদের জানা না থাকে তাহলে দোকানে একটু জিজ্ঞাসা করে নেবেন, সমস্তটাই আপনাদের জানিয়ে দেবে। পুকুরে পূজা দেবার জন্য ঘাটে কিছু ঠাকুর রয়েছে, সেখানে কি কি লাগবে, সিঁদুর, শাঁখা, নোয়া, এরকম বেশ কিছু জিনিস লাগে, সেইগুলি আপনারা দোকান থেকে জেনে নেবেন, সমস্তটাই ওরা জানিয়ে দেবে। আপনারা দেখতে থাকুন, আমি সমস্তটাই জানানোর চেষ্টা করছি, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। একটি কথা মাথায় রাখবেন, বাচ্চাদের মানসিক পূজার জন্য যে ডালাটি আপনারা নিজে থেকেই বলবেন কিরম দামের ডালা হবে, মোটামুটি রেঞ্জের পাঁচশো ছশো হতে পারে। আপনার যদি অধিক ইচ্ছা থাকে, এটি যেমন প্রায় পাঁচশো টাকার মধ্যে ডালা রয়েছে। এরূপ সমস্ত কিছু এর মধ্যে দেওয়া থাকে, যেগুলো মানসিক পূজা যেগুলো হয় আর কি, সেইগুলি।
আপনি আরও বড় ধরনেরও পূজা দিতে পারেন, যার সঙ্গে আপনারা ধুতি হতে ধুতি থাকতে পারে বা নামাবলী থাকতে পারে, নানান কিছু দিয়ে আরও এর বাজেটটা বাড়াতেও পারেন। মোটামুটি পাঁচশো টাকা থেকে শুরু করে আপনারা এই ডালা দিতে পারেন। আসুন আমি আপনাদের সমস্তটাই দেখানোর চেষ্টা করি। এইখানের কাজ মোটামুটি সম্পূর্ণ হয়েছে। এবার আমরা চলে যাচ্ছি ঘাটে, বাবার ঘাটে। ওইখানে বাচ্চাটিকে স্নান করিয়ে ঘাটে কিছু পূজা দেবার ব্যবস্থা রয়েছে। ওইখানে কিছু ঠাকুর রয়েছে যেখানে পূজা দিতে হয়। যেহেতু এই বাচ্চাটির মানসিক ছিল সন্দেশ মানসিক, অর্থাৎ বাচ্চাটির ওজন যতটা এই ওজন অনুযায়ী সন্দেশ দেওয়া হবে, তাই সেই সন্দেশ নিয়ে আসা হয়েছে। এছাড়াও আপনারা এখান থেকে বড় কাছারির প্রসাদ হিসাবে বাতাসা এবং প্যারা, ঢেলা সন্দেশ এই দোকান থেকে নিতে পারেন। আমরা এখন এই বাচ্চাটিকে নিয়ে চলেছি বাবা বড় কাছারি ঘাটে। ওইখানে স্নান করিয়ে ওখানে কিছু নিয়ম রয়েছে, সেইগুলি করে বাবা বড় কাছারি মন্দিরে সকলে মিলে যাব। এটি হলো বাবা বড় কাছারি ঘাট। আপনারা দেখুন, সমস্তটাই দেখাবো। সামনে এখন আমরা যে ঘাটটিতে আসছি এটি নতুন ঘাট, নবনির্মিত, বিশাল বড় আকারের এটি বানানো হয়েছে ভক্তদের চাপ কিছুটা কমানোর জন্য। এখানে জিনিসপত্র রাখা বা বসার জন্য চেয়ার রয়েছে। এই নতুন ঘাটের পাশেই রয়েছে পুরানো ঘাট। আমি সমস্তটাই আপনাদের দেখাচ্ছি। এইখানে যে যে বাচ্চাটির মানসিক পূজা রয়েছে, এখানে স্নান করানোর পরে মালা ঘুমসি পরানো হয়। এই সামনে যে ঘাটটি দেখছেন এটি পুরাতন ঘাট। এইখানে যে বলছিলাম কিছু ঠাকুর রয়েছে, এখানে শাঁখা নোয়া দিয়ে পূজা দেওয়া হয়। এখানে আরেকটি মানসিক রয়েছে, গোপাল মানসিক সঙ্গে করে নিয়ে এসছে। এই ঘাটে ঠাকুর রয়েছে, যে ঠাকুরের মধ্যে মা মনসা। এখানে আপনাদেরকে সিঁদুর দিতে হয়। এছাড়াও সাবিত্রী সত্য।
এখানে কিছু ঠাকুর রয়েছে যেখানে সিঁদুর লাগে। আমরা এখন রয়েছি নতুন ঘাটে। এখানে স্নান করানোর পর পুকুরের সেই জলটি অর্পণ করা হয় বাচ্চার মাথায়। ওইখান থেকে আমরা চলে এলাম বড় কাছারি মন্দিরে। মন্দিরে আসার পরে বাচ্চাটিকে নিয়ে মানসিক গোপাল বা সমস্ত কিছু নিয়ে মন্দিরটিকে তিন পাক প্রদক্ষিণ করা হয়। অনেক ভক্তরা রয়েছে ঘাট থেকে ডন্ডি কেটে বাবার কাছে এই মন্দির তিন পাক প্রদক্ষিণ করেই বাবার কাছে পুজো দিতে প্রবেশ করেন। সরাসরি প্রবেশ করবেন না, আপনারা বাবার মন্দিরটিকে তিন পাক অবশ্যই প্রদক্ষিণ করবেন, করে এই বাবার কাছে নিয়ে যাবেন আপনাদের মানসিক গোপাল এবং যে বাচ্চাটি পূজা দেবেন সেই বাচ্চাটিকেও সঙ্গে করে এই বাবার মন্দিরে নিয়ে যাবেন, পূজা দেবেন, নিজেরা পূজা দেবেন, বাচ্চাটিকে শিবলিঙ্গ স্পর্শ করাবেন, যতটা পারবেন নিজেরাই করার চেষ্টা করবেন। ওখানে যারা সাহায্য করার জন্য রয়েছে ওরা নিমিত্ত মাত্র, আপনি যতটা পারবেন নিজে পূজা করবেন, সেটিই আসল। আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের যদি গোপাল মানসিক থেকে থাকে তাহলে অবশ্যই গোপাল ওখানে রাখার জন্য আপনাদের একটা টাকা ডিমান্ড করে, সেটি পাঁচশো টাকা। আপনারা তর্কে যাবেন না, ওনারা ছাড় দেন না, প্রত্যেকের কাছ থেকেই পাঁচশো টাকা নিয়ে থাকে। আপনারা আগে থেকে অবগত হয়ে থাকুন, আপনাদের যদি গোপাল মানসিক থেকে থাকে তাহলে ওই গোপাল মন্দিরে বসানোর জন্য পাঁচশো টাকা দিতে হবে। আমি আপনাদের জানিয়ে রাখলাম, ওখানে দক্ষিণা আপনাদের পছন্দ মতো একশো এক থেকে দেড়শো বা দুশো আপনাদের কাছে চাহিদা করবে অনেকটাই। আপনারা কথা বলে এটি একটি মিটমাট করে নেবেন। এটি হলো বাবা বড় কাছারি। মন থেকে বাবাকে স্মরণ করুন, সকলের মনস্কামনা পূরণ করেন বাবা, সকলের মনের ইচ্ছা পূরণ করেন বাবা। আপনারও সকল মনস্কামনা পূরণ হোক এই কামনা করি। এইরম ভিড় থাকে বাবার কাছে বিশেষ দিনগুলিতে, সেই মুহূর্ত আমি আপনাদের কাছে তুলে রাখছি। দূর দূরান্ত থেকে ভক্তরা আসে বাবার কাছে, মনস্কামনা জানিয়ে যায়, সাদা কাগজে লাল সুতাতে এই গ্রিলে বেঁধে দিয়ে যায় নিজেদের মনের ইচ্ছা। আর আশ্চর্যজনকভাবেই সকলের মনস্কামনা পূরণ করেন এই বাবা বড় কাছারি।
আপনাদের সকল মনস্কামনা পূরণ হোক। পূজা দেওয়ার পরে যেহেতু ভিড় থাকে, এই সামনের এই জায়গাটিতে ধূপ মোমবাতি জ্বালিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে ধূপ মোমবাতি জ্বালিয়ে দিতে পারেন। আর আপনারা যারা পূজা দিতে আসছেন, মানসিক পূজা, সঙ্গে করে খাবার দাবার নিয়ে আসতে পারেন। এই ডালার দোকানে বসেই আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। আমরা সঙ্গে নিয়ে এসেছিলাম লুচি, আলুর দম, ঘুগনি, মুড়ি, পাঁপড়, মিষ্টি। ভীষণ যত্ন সহকারে পূজা দেওয়ার পরে খেলাম। আপনারাও ভীষণ আনন্দ করবেন এই আশা রাখি। আপনারা এই ভিডিওটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আগামী দিনে আপনাদের সঙ্গে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।